ওমা, আমাদের গাছে কত সজনা ফুল পড়েছিল দেখো। ওমা, এই দেখো কত সজনা ফুল পড়েছিল আমাদের গাছে।
এত কুড়িয়েছো?
হ্যাঁ, মা আজকে ভাজা করবে?
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে ভাজা খেতে ভালোই লাগে।
তাহলে আজকে তাহলে ভাজা করো। তুমি গাছের কুমড়ো ফুলগুলো কেটে রেখেছিলে না?
সেগুলোর সঙ্গে দিয়ে দিলেই হয়ে যাবে, এর সঙ্গে দিয়ে ভাজা করলে ভালোই লাগবে খেতে।
হ্যাঁ, এই তো, এটা ওর সঙ্গে তাহলে রেখে দাও। এ নাও।
দাও
এই যে বন্ধুরা, আমাদের গাছের কুমড়ো ফুল মা আগে কেটে ফেলেছিল এগুলো। আর এই ফুলগুলো পেয়েছি আজকে গাছের গোড়া থেকে, অনেকগুলোই পড়েছিল কুড়িয়ে। চলো এইগুলোকে আজকে ভাজা করবো।
একটু পেঁয়াজ কেটে দাও, পেঁয়াজ দিয়ে ভাজা করে ফেলি।
নমস্কার বন্ধুরা, ঘরণী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমরা আবার একটা রেসিপি তোমাদের দেখাবো। হ্যাঁ, আজকে আমরা সজনা ফুল কুড়িয়ে নিয়ে এসেছি আমাদের বাড়ির গাছের। আর মাও চারটে পাঁচটা কুমড়ো ফুলকে গাছ থেকে তুলে নিয়ে এসে কেটে রেখেছে, সেইটাকেই আজকে ভাজা করে তোমাদের দেখাবো। এই রেসিপিটা একটু অন্যরকম, এটা খুব টেস্টি হয়। সজনা ফুল সবারই নিশ্চয়ই খুব প্রিয়, আর আমাদেরও বাড়ির সকলের খুব প্রিয়। আর তো সজনা ফুল পাওয়া যাবে না। তো বন্ধুরা চলো এবার আমরা রান্নাটা শুরু করব। সজনা ফুল, কুমড়ো শাকের ফুল আর পেঁয়াজ, এইগুলো দিয়ে ভাজা হবে। চলো চলো এবারে উনানটা ধরিয়ে নিই।
কড়াটা
কড়াটা গরম হয়ে গেছে, এবারে মায়েতে তেল দিয়ে দিচ্ছে, দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছে। আমরা এতে তিনটে কাঁচা লঙ্কা দিলাম।
কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দাও পেঁয়াজটা দাও।
তো বন্ধুরা আমরা এতে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম সরু সরু করে, এতে দিয়ে দিলাম। এটা পেঁয়াজ কালি দিয়েও হয়, আমাদের বাড়িতে আজকে পেঁয়াজ কালি নেই, হঠাৎ করেই তো ফুলগুলো পেয়েছি, সেই জন্য খুব খেতে ইচ্ছা করছিল, সেই জন্যই বানিয়ে ফেলবে বললো মা, সেই জন্যই বাড়িতে পেঁয়াজ ছিল, পেঁয়াজ দিয়েই করছি।
পেঁয়াজটা একটু আধ ভাজা করে ফুলগুলো দিতে হবে, পুরো ভাজা করা যাবে না, ভাজা করলে আবার স্বাদ থাকবে না।
তো বন্ধুরা দেখো পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবারে মা এতে সজনা ফুলগুলোকে দিয়ে দেবে। অনেকগুলো বলো মা সজনা ফুলগুলো না কমে যাবে কিন্তু অনেকগুলোই তো,
হ্যাঁ, এই তো কমে যাবে। হুম, বাদ
বাজারে কিন্তু এইটা অনেক দাম। দেখো বন্ধুরা ফুলগুলো মা সব দিয়ে দিয়েছে, দিয়ে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করছে।
হলুদ হলুদ নুন দিয়ে দাও।
হলুদ দেবো তাই তো?
এবার কুমড়ো ফুলগুলো দিয়ে দিচ্ছি।
নুন দেবো,
হুম, নুন দিতে হবে না, নুন হলুদ অল্প, হ্যাঁ অল্প করে নুন দাও। হ্যাঁ,
স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
হলুদ দাও।
হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তাই তো? আর দেবো?
হুম, না না না, আর লাগবে না। এটা কি
দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
এটা কিছু মশলা পড়বে না, এইভাবে ভেজে নিলেই হয়ে যাবে।
এটা খুব টেস্ট হয় খেতে। এটা ভাতের প্রথমে খেতে খুব সুন্দর লাগে, শুকনো ভাত দিয়ে খেতে। তো বন্ধুরা, এই সজনা ফুল ভাজা রেসিপিটা অনেকেই জানে না, কারণ অনেক জায়গাতে যেহেতু শহরাঞ্চলে তো এগুলো পাওয়াই যায় না প্রায়, আর আমাদের গ্রামে গঞ্জে এগুলো পাওয়া যায়। চলো বন্ধুরা দেখো মা ওখানে নাড়াচাড়া করছে, ফুলগুলো তো প্রায় ভাজা ভাজাই হয়ে এসেছে না মা?
হ্যাঁ, হয়েই গেছে,
হয়েই এসেছে। তো বন্ধুরা দেখো
আর একটু হবে।
আমাদের গ্রামের ভাগই বেশিরভাগ সব জায়গাতে এই জিনিসটা পাওয়া যায়, আর খুব সহজেই এই জিনিসটা রান্নাও হয়ে যাচ্ছে। ভাজা স্যার ফুল ভাজা বা সজনে ফুলটা চেনো তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, যেহেতু এটা একটা নতুন রেসিপি আমরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে যে কাদের কাদের এইটা খেতেও ভালো লাগে আর কারা এই জিনিসটাকে জানে। ঠিক আছে বন্ধুরা,
আমার ভাজা হয়ে গেছে, এটা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়। এবার নামিয়ে নেবো, আমার হয়ে গেছে, এই যে ঝরঝরে হয়ে গেছে।
এটা শুকনো ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগে, এটা তো পাতের প্রথমেই খায়। তো বন্ধুরা এটা খুব সহজেই আমরা বানিয়ে ফেললাম, তোমরাও বাড়িতে তাড়াতাড়ি এটা বানিয়ে ফেলো, তোমাদেরও নিশ্চয়ই খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আমাদের খুব সহজ পদ্ধতিতে সজনা ফুল ভাজা হয়ে গেছে, আমরা তো এবার খাবো। তো তোমরাও বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে ফেলো, বানিয়ে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে, আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা আর বড় করছি না, এটা খুবই তাড়াতাড়ি রান্না। চলো বন্ধুরা, আমরা আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য তারা সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।